তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কহিলা, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কহিলা। ও আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা, ও আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবা আমি পুইরা হইছি কহিলা, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কহিলা। আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, সই গো কে রইয়াছে ভালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, সই গো কে রইয়াছে ভালা। উপর উপর দেখতে ভালাই আমার অন্তর পুইরা কহিলা, উপর উপর দেখতে ভালাই আমার অন্তর পুইরা কহিলা। আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। যুগের পর যুগ রহিলাম আমি গেথে প্রেমের মালা, সই গো গেথে প্রেমের মালা। যুগের পর যুগ রহিলাম আমি গেথে প্রেমের মালা, সই গো গেথে প্রেমের মালা। নেই না মালা দেয় না গলে বন্ধু করে ছলা কহলা, নেই না মালা দেয় না গলে বন্ধু করে ছলা কহলা। আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। দুঃখের পর সুখ রই রে বন্ধু, জ্বালার পরে ভালা, সই গো জ্বালার পরে ভালা। দুঃখের পর সুখ রই রে বন্ধু, জ্বালার পরে ভালা, সই গো জ্বালার পরে ভালা। মালেকে কয় আসবে কবে বন্ধু চিকন কাহলা, আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবা আমি পুইরা হইছি কহিলা, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কহিলা। আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা।